হাজ বন্ধ করে তিল খেয়ে বড়ি খেয়ে শ্যাম থাকতে পারে যারা গর্ভবতী মহিলা তারা পরে থাকবে আম না হলে প্রত্যেকদিন সো কেজি করে চাল দিবে সো কেজি চাল শো কেজি চাউল একজন ফকির বা একজন মিসকিনকে যাদের বাচ্চা দুধ খাচ্ছে তারা ছেড়ে দেবে শ্যাম পরে করবে আম না হলে প্রত্যেকদিন শো কেজি চাউল শো কেজি চাল শো কেজি চাল এক কেজি আড়াইশো তাহলে শেষ আর কিছু লাগবে না টাকা পয়সা আর কিছু করাও করাও লাগবে না যারা একেবারেই বুড়ো মানুষ খুন খুনে মানুষ চলতে পারছে না তারা সুয়াকেজি কেজি চাউল প্রতিক দিয়ে শো কেজি চাউল ইনহেলান ব্যবহার করলে সে আমার কোনো ক্ষতি হবে না কাঁচা ডালে মিশ্রক করলে সে আমের কোনো ক্ষতি হবে না পেস্ট দিয়ে মিশ্রক করলে সে আমের কোনো ক্ষতি হবে না দিনের স্বপ্ন দোষ হলে সে আমের কোনো ক্ষতি হবে না তারপরে আপনার তরকারি জিবাতে দিয়া দেখলে শ্যামের ক্ষতি হবে না ভুল করে কোনো কিছু খেয়ে দিলে শ্যামের ক্ষতি হবে না বমন অনিচ্ছায় হলে শ্যামের কোনো ক্ষতি হবে না সইচ্ছায় বমন করলে শ্যাম ভেঙে যাবে রক্ত নিলে শ্যাম ভেঙে যাবে রক্ত দিলে শ্যাম ভাঙবে না রক্ত দিলে রোজা ভাঙবে না রক্ত নিলে কি হবে রোজা ভেঙে যাবে ইঞ্জেকশন যেগুলো হচ্ছে খাদ্যমূলক তাতে রোজা ভেঙে যাবে যেগুলো খাদ্যমূলক নয় সেগুলো ইঞ্জেকশন রাখা লাগালে রোজা নষ্ট হবে না আরো জরুরি যে আরো জরুরি যে হ্যাঁ স্বামী স্ত্রীর মিলন যদি ঘটে যায় তাহলে ষাট জন মিসকিন খাওয়াতে হবে সোয়া কেজি করে চাল দিতে হবে শুধু স্বামীকে জরিমানা দিতে হবে স্ত্রীকে নয় এছাড়া যে কোনো শয়তানি করে যদি একদিন ছেড়ে দেন একদিন সমান একদিন একদিন সমান একদিন স্বামী স্ত্রীর মিলন ব্যতীত যেভাবেই সে ছাড়ুক না কেন একদিন সমান একদিন তবে সারা জীবন সে রেখে ওই দিনের সমান নিকি হবে না জিম্মেদারিটা পালন হলে যে আমি মুক্তি পেলাম এইটা হবে অত নেকি হবে না শুধুমাত্র স্বামী স্ত্রীর মিলন ঘটে গেলে ষাট শুয় কেজি চাওল বুঝা গেল না নাকি ষাট কেজি চাউল তো শুধু স্বামীকে স্ত্রী কেন এরকম যতদিন ঘটবে তত ষাট যতদিন ঘটবে তত ষাট খুব সাবধান স্ত্রীর সাথে এখন এই রমজান মাসে মজা করবেন না রোজা অবস্থায় শরীর থেকে কি পরিমাণ রক্ত বের হলে রোজা ভেঙে যাবে যা বের হলে রোজা ভাঙবে না রক্ত নিলে রোজা ভেঙে যাবে বুঝা যায়নি কথা প্রসাবের ছিটার কারণে কবরে শাস্তির কথা বলা হয়েছে জি তাহলে কাদের ব্যাপারে বলা হয়েছে সাবধানতা অবলম্বন করার পরেও পুরোপুরিভাবে ছিটা এভয়েড করা তো সম্ভব নয় তাহলে এ করতে হবে ওই উঁচু করার শেষে একটু হাতে পানি নিয়ে লজ্জা ইসলাম সামনাসামনি কাপড়ের উপরে ছিটিয়ে দিতে হবে তাহলে শেষ আর যদি বেশি হয়ে লেগে যায় তাহলে কাপড় পাল্টাতে হবে আমি শুয়েও মাঝে মাঝে ওযু না করে কুরআন তেলাওয়াত করি করেন শুয়ে শুয়ে কুরআন তেলাওয়াত করতে পারেন ওযু না করে কুরআন তেলাওয়াত করতে পারেন কোনো সমস্যা নেই পিন খে মাসিক বন্ধ রেখে রোজা রাখা যাবে কি যাবে যেটা আগে বলেছি আপনি পিন খে মাসিক বন্ধ করে রোজা থাকেন সিয়াম থাকেন আর রোজা বলছেন কেন সিয়াম বলবেন আমরা তো বাড়িতে অভ্যাসই হয়ে গেছি শ্যাম বলাতে শ্যাম বলার চেষ্টা করবেন সে আমার রোজা তো এক নয় যারা দোকানে বসে আড্ডা পিটছে ও রোজা থাকে আর আপনি বাড়িতে আছেন আপনি শ্যাম আছেন যে মহিলাই যে সলাপ শেষ খালি ঘুরে বেড়াবে দেখবেন ঢং করে ঘুরে বেড়েছে তো ও রোজা আছে ওটা আপনার মেয়ে হতে পারে আপনার ভাস্তি হতে পারে কেন যে আপনার অবস্থা এরকম আল্লাহই ভালো জানে ওই যে মহিলাটা যে ভ্যানিটি ব্যাগ নিয়ে বাজারে চলে যাচ্ছে ফ্যাশন বোরকা পরে

না আসসালাম আলাইকুম ঘুমের মধ্যে স্বপ্নের উপর থেকে পরে পড়ে যাওয়া এবং শরীর ঝাঁকি দিয়ে উঠে কেন এইটা শয়তানি হতেই পারে স্বপ্নের কোনো দাম দিবেন না খারাপ লাগলে উঠে আগে বাম দিকে থত এদিকে নজুল জানেন আ অজিবরে দুই এক তাহলে এটার কিছু হবে না আর মুখে কাউকে বলবেন না খারাপ স্বপ্ন বলা নিষেধ খারাপ স্বপ্ন বলা নিষেধ খারাপ স্বপ্ন বলা নিষেধ ভালোটা বলবেন যেটা আপনাকে ভালো লাগে দিকে থুথু দিবেন দূরে চলা আদায় করবেন কিছু হবে না ইনশাল্লাহ ফরজ নামাজে তাসাহদে বসে অতিরিক্ত দোয়া পড়তে পারবো পরে তাসাহদে বসে যা দোয়া সালামের বৈঠকে সালামের বৈঠকে পড়েন যা মকস পাওয়া পড়েন ইফতারের পরে অনেকে সিগারেট খায় তাদের রোজার কোনো ক্ষতি হবে রোজা হবে না ওটা হারাম খাদ্য বিড়ি তামাক জারদা সিগারেট গুলো হারাম খাদ্য আজকে ছেড়ে দিতাম আমি যতই শক্ত হই আমি কিন্তু আপনার ভাই আপনাকে আমি খুব ভালোবাসি আপনি যদি আমাকে মনে করছেন আপনার এত শক্ত হচ্ছেন কেন আপনি আবার কি এটা আপনি যতই মনে করেন আমি আপনার পাশে আছি আপনাকে আমি ভালোবাসি আপনি বেরায়েতের মানুষ আপনি আমার ভাই আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি আপনার কল্যাণের জন্য এভাবে বলি ইফতারের পরে অনেকে কোরান দেখে দেখে তারাবির সালাত আদায় করা যাবে যাবে এতে মানে খুশু বিনয়টা একটু কম হয় খুশু বিনয়টা কম হয় জি কুরআন মাজিদ দেখে ইমাম সাহেব পড়তে পারে সমস্যা নেই হাদিস সহিহ বেতের নামাজ এমামের পিছনে দুই একাত না পড়ে শুধু এক রেখাত পড়লে কি হবে তাকে আর হয় ওটা বাতিল হয়ে যায় ওটা বাতিল সালাম ফিরলে আপনাকে আর দুই রেখাত করতে হবে আর না হলে একাই বাড়িতে গিয়ে পড়বেন হানাফি পদ্ধতিতে বিয়ে করলে কি বিয়ে বৈধ হবে মেয়ের বাপ থাকলেই হবে পদ্ধতি যা আছে আছে কিছু গোনা হবে মেয়ের বাপ লাগবে আর দুইটা সাক্ষী লাগবে তাহলে হয়ে যাবে মেয়ের পিতা এবং দুইজন সাক্ষী তাহলে বিবাহ হয়ে কোন স্ত্রী তার স্বামীকে তুই তোকার করে ডাকতে পারবে কি বন্ধুর খাতিরে ভালোবাসার খাতিরে বলতে পারে তবে এতে ভালোবাসা কমবে তুমি বললেই ভালো হবে তবে মানুষ অনেকে স্ত্রীকে তুই বলে এতে যদি ভালোবাসার ঘাটতি না আসে তাহলে বলতে কোনো সমস্যা নেই তবে আপনি যদি স্ত্রীকে আপনি বলেন তাহলে মানুষে কম আপনার স্ত্রী আপনাকে আপনি একটা আছে তাহলে আর স্ত্রীকে কাজে বলবেন অত বাড়ির কাজ করবেন না আপনার কাজে বলবেন খালেদা এক গ্লাস পানি আনতো এইরকম বলবেন খালেদা এইটা করতো নাম ধরে ডাকবেন খুশি হবে। আর খুব ভালোবাসা দেখাবেন প্রশংসা করবেন বেশি সারা রাত পাটি সেবাই প্রস্তুত আছে নিন্দা করবেন না গালি দিবেন না তালাক শব্দ ব্যবহার করা নিষেধ ব্যবহার করবেন না তালাক দেওয়ার সুযোগ যদি দিবে কথা দেওয়াই লাগে যদি সংসার নাই চলে এটা সমাধান করবে কে মরুবীরা বসে এই সুযোগ দিতে হবে আপনি রাগ করে বললেন তুই বাড়ি চলে যা তোকে এক তালাক তিন তালাক তোকে এক হাজার তালাক একশো তালাক দিলাম যা এগুলো করা হবে না এইটা ঠিক না তাহলে কারোর ভাবার চিন্তা ভাবনার সুযোগ থাকলো না হানাফি যদি হয় তাহলে তো গেছে বলছে যে তাহলে এক রাতের জন্য বিবাহ দিতে হবে কঠিন কথা মানে আরো কষ্ট হিল্লা বিবাহ তালাকের কথা বলবেন না মুখে সংসার না চললে আপনার আব্বা আপনার চাচা যারা বংশের মুরব্বীরা আছে তারা কি করবে বসে সমাধান করে দেবে থাক সংসার চলবে না এটা মিটিয়ে দাও তালাক মুখে ব্যবহার করবেন না বউকে গালি দিবেন না খবরদার যুক্ত সুগন্ধি ব্যবহার করা নিষিদ্ধ হলেও প্রতিনিয়ত মসজিদে অ্যালকোহল যুক্ত এয়ার ফ্রেশার বা সুগন্ধি ব্যবহার করা হয় এটি কতটা যুক্তি সম্পন্ন একটুকু ঠিক নয় ব্যবহার করা যাবে যেটা আসলেই আতর সেটা ব্যবহার করবেন এগুলো সব বাদ রমজানের ফেতরা আদায় শুরু এবং শেষ সম্পর্কে জানতে চাই শস্য দিয়ে ফেতরা আদায় করতে হবে শস্যই দিতে হবে টাকা দিয়ে ফেতরা আদায় হবে না অতিরিক্ত আঠাশে রমজান ফেতরা দেওয়া যায় এছাড়া উনত্রিশ সবচেয়ে উত্তম ঈদের দিন সকালে যেটা আপনার বাপ চাচারা দিতেন কিভাবে এটা ঢুকলাম আপনি কি বুঝতে পারছেন আপনার বাপ আপনার দাদা কবে ভেতরা দিত ঈদের দিন সকালে আমরা তো তাই দেখেছি ফেতরা শস্য দিয়েই দিতে হবে টাকা নয় সারা দুনিয়া যদি টাকা দেয় ভেতরা দেয় সারা দুনিয়ার মানুষই পাপী সারা দুনিয়ার মানুষই বেদাতি গুণ করার কি আছে শস্য দিয়েই দিতে হবে চাউল দেন ভালো গম দেন ভালো নাহলে যা খাচ্ছেন সেটা দিবেন এটা হলো শস্য খাদ্য আর আড়াই কেজি আর অতিরিক্ত আঠাইশে রামাজান না হলে উনত্রিশ রামাজান আর না হলে তিরিশ যদি তিরিশ হয় তাহলে ঈদের দিন সকালে আর বন্টন যখন সুবিধে আগে বন্টন নয় ঈদের দিন সকালে পারলে বন্টন করে না হলে আদায় তাদাই করে সে বন্টন করে না হলে পাঁচ দিন পরে করেন সমস্যা নেই আদায় হবে না আঠাশ তারিখের আগে নিতান্তই করলে আঠাইশে রামা যান বা উনত্রিশে রামা যান বা ঈদের দিন সকালে সুক্রিয়া আরও আছে যা যা ভিতরের সালাত কোনতের পর অতিরিক্ত দোয়া পড়া যাবে কি খুদ্ বলেছে অতিরিক্ত দোয়া পড়া যাবে না যেটুকু যে দুয়ার বই আছে হাদিসের বই আছে দেখেন যদি সলাতের বই আপনাদের কাছে না থাকে তো ও আজকে তো বাড়ি আসেনি আমাদের বই আপনাদের কাছে আছে কি না দেখেন দুয়ার বই আছে সলাতের বই আছে আমি তো আপনার জন্যই চেষ্টা করে যাচ্ছি এখন কেন যে আপনি মন থেকে ভালোবাসেন না আমার জানা নেই আমি তো মনে করছি যে আমার বই পুস্তক যা আছে আবদুল্লাহ সব আপনার বাড়িতে থাকবে আমি তো আপনার ভালোবাসার কামনা করি আপনি আমাকে একসঙ্গে দাওয়াত দিয়ে খাওয়াবেন এটা চাইনি আমি চাচ্ছি জামিয়া সালাফের সাথে আপনার ভালোবাসা থাকে দশ টাকা দিয়ে হোক লাখ টাকা দিয়ে হোক কেউ দিবে লক্ষ টাকা কেউ দিবে টাকা টাকা কাজ তো হচ্ছে বিঘা জমি প্রায় সবই কিনা এখানে আছে একশো বিঘা জমি এই যে দু চার শতক জমি প্রায় সবই কিনা তো টাকা কে দিয়েছে কেউ দিয়েছে আপনি দিয়েছেন যদিও আমি বেরায় খুব তেমন খুঁজে পাই না কম কেন যে কম সেটাও আমি জানি না হতে হবে বেশি যা আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আমি আপনার পাশে থেকে আপনাকে সঠিক দিন বুঝাতে মানাতে চাই কোনো পরামর্শ থাকলে নিতে চাই আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তোমরা তুমি তাদের আরো প্রদান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার ট্রফিক দান করো জাকাত দিয়ে পাপ মুক্ত হতে দাও বৈধ রুচি দিয়ে বেঁচে থাকার সুযোগ করে দাও এই দাবি রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম শুভানা কাল্লামে